বর্তমান সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফি ২০১৮ সাল থেকে একের পর এক সুপারহিট সিনেমা নির্মাণ করে সমৃদ্ধ করেছেন দেশের চলচ্চিত্র অঙ্গনকে। সম্প্রতি তার তুফান সিনেমার শুটিং শেষ হয়েছে, কিন্তু চলচ্চিত্র নির্মাণ ছাড়াও তিনি আরও একটি বিষয় নিয়ে বেশ চর্চায় থাকেন। তার একটি অন্যতম কারণ চিত্রনায়িকা তমা মির্জার সাথে রাফির ঘনিষ্ঠ সম্পর্ক। যদিও রায়হান রাফি ও তমা মির্জা তাদের সম্পর্ককে এতদিন জাস্ট ফ্রেন্ড বলে আখ্যা দিয়ে আসছিলেন, কিন্তু তাদের সম্পর্কের বিষয়টি নিয়ে আরও গুঞ্জন উঠে আসে। শনিবার ঢালিউড নায়িকা তমা মির্জার জন্মদিন ছিল। সে উপলক্ষে তমাকে শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেন নির্মাতা রায়হান রাফি। ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে রাফি লিখেছেন, আমি খুবই সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো, শুভ জন্মদিন তমা। রাফির এই পোস্টের কমেন্টে তমা মির্জা লিখেছেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। জন্মদিনের দিন প্রেমিকের কাছ থেকে অনেক উপহার পেয়েছেন, তা পেয়ে আবেগে আপ্লুত হয়েছেন তমা। অভিনেত্রী জানান, ঝুড়িতে ভরে সব ধরনের ফুল এনেছেন তার জন্য রাফি। তার কথায় ভালোবাসার মানুষটি ঝুড়ি ভর্তি করে সব রঙের গোলাপ, বেলি, রজনীগন্ধা, টিউলিপ সহ পারলে Dhaka শহরের সব রকমের ফুল যেন নিয়ে এসেছে তার জন্য। আর পৃথিবীতে ফুলের চেয়ে প্রিয় উপহার আর কিছুই হতে পারে না। এখান থেকেই দুয়ে দুয়ে চার মিলিয়েছেন নেটিজেনরা। নেটিজেনদের দাবি, তারা দুজন প্রেমে মজেছেন। অবশ্য বাঙালিরা সন্দেহ করে তা সবসময় ঠিক হয় না। এখন একটা ট্রেন্ড হয়ে পড়েছে লুকিয়ে সংসার করা আর বাচ্চা জন্মের পর প্রকাশ্যে আসা। কয়েক মাস আগে ঢাকার একটি অ্যাওয়ার্ড শোতে এই জুটির সম্পর্ক নিয়ে বেশ সমালোচনা সৃষ্টি হয়। সেখানে রায়হান রাফি ও তমা মির্জা ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে ফটো সেশন করেছিলেন। এ সময় ক্যামেরায় পোজ দিতে গিয়ে তমা মির্জার হাত ধরার চেষ্টায় নিজের হাতটি বাড়িয়ে দেন রাফি, কিন্তু তমা মির্জা তাকে কোনো পাত্তা দেয় না। কিছুক্ষণ পর রায়হান রাফি আরও কয়েকবার তার হাত বাড়িয়ে দিলেও একটিবারের জন্যও হাত এগিয়ে দেননি তমা। পরে একই সঙ্গে সেখান থেকে চলে যান তারা। প্রায় তারা দুজনেই নিজেদের নানান খুনসুটির মুহূর্ত প্রকাশ করেন সোশ্যাল মিডিয়ায়। তবে শেষ পর্যন্ত কি হয়, তাদের সম্পর্ক কোন দিকে মোড় নেয়, তার জন্য করতে হবে শুধুই অপেক্ষা। প্রায় এক যুগেরও বেশি সময় আগে বলো না তুমি আমার সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তমা মির্জার। এরপর অসংখ্য সিনেমায় অভিনয় করেন। ২০১৫ সালে শাহনেওয়াজ কাকলি পরিচালিত জলনদী সিনেমায় অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপর রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ ছবির ময়না চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন তমা। অনেকে ধারণা করেছিলেন রাফির তুফান ছবির দুই নায়িকার একজনের মধ্যে তমাকেই দেখা যাবে। প্রেমিকের ছবিতে প্রেমিকাই থাকবে, সেটাই তো স্বাভাবিক, কিন্তু সেটা হয়নি। গুঞ্জন আছে তুফান ছবিতে কাজের সুযোগ না পাওয়ায় প্রেমিকের ওপর কিছুটা চটেও ছিলেন এই অভিনেত্রী। এরই মধ্যে অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু ওয়েব সিরিজের কাজ শেষ করেছেন তমা। ঈদের পরপর তাকে নিয়ে দুটি নতুন সিনেমার ঘোষণা আসতে পারে। আপনার সকলে অপেক্ষায় থাকুন।